হ্যাঁ ভাই, ভালো আছেন? আছি ভাই। না ভাই, না না, ওই আসলে ব্যাপারটা হচ্ছে কি, সোহানা ম্যাডাম কি যেন কি জন্য যেন কল দিছিলেন, হ্যাঁ, এখন ওখানে ওইটা মিস করছি। তো পরবর্তীতে ওখানে ঢুকে ওই স্টার্ট কলে দিয়ে ফেলছি আর কি, আমি ইয়াটা আমার আঙ্গুলটা ওখানে চলে গেছে আর কি, তো ওই জন্য কল হয়ে গেছে।
ওই যে না, ইয়া সম্বন্ধে আমার সম্বন্ধে একটা কথা চেয়েছিলাম।
অবস্থা আর কি ভাই, অবস্থা তো ভালো না আমার। কারণ যে পরীক্ষা দিছি সেই পরীক্ষা অনুসারে পরীক্ষা অনুসারে আশানুরূপ আহ, ফল ক- পাইনি আর কি।
মনে করেন সম্পর্কে আমি পুরোপুরি বিষয় পেছনে দেখে যে না আসলে ব্যাপার
একটা ডিপ্লোমেসি হয়েছে আমার আমার সাথে, আহ, যে কোনো কারণে আর কি, যে কোনো ভাবনা থেকে হয়তো একটা ডিপ্লোমেসি করছে আমার সাথে।
এরকম কোনো কাজ আইয়ে না। কথা ঠিক ভিতরে কথা মিলছে আপনি এরকম যে হওয়ার কথা যেটা বললেন, এই যে কথাটা বললেন, একদম হান্ড্রেড পার্সেন্ট একবার শতভাগ কি আমরা এরকম মনে হচ্ছে না আসলে এরকম ছিল না, একটা দ্বিধাদ্বন্দ্বের
তা আমার রেজাল্ট কিন্তু উম, মানে আমাকে প্রাপ্য রেজাল্ট থেকে কিন্তু আমার বঞ্চিত করা হয়েছে। জানি না কেন, কেন এমন হলো জানি না।
হ্যাঁ, আচ্ছা, আপনার কত আসে?
মধ্যে ছিল। আপনার কাছে এরকম মনে হচ্ছে না এটা হয়তো এটা এই
Three point two six.
যদ্দূর আশা করছে মনে মনে হেতুর পায় না দিকে এরকম করে, কিন্তু হয়তো বা এর দূরে পায় না ছিল, ব্যাপারে এরকম চিন্তা দ্বিধা মনে
আপনার তো পরীক্ষা আরো ভালো হয়েছে, আপনার তো ভালো হয়েছে।
ভাই এখন নিজের কথা বলতে গেলে ওইটা হয়ে যাবে অহংকার, ঔদ্ধত্য।
এখন এরকম এরকম
এখন ওগুলো বলতে চাই না, কি করব ভাই, কপালের দোষ।
তখন হচ্ছে কি হেতু কি করে না কল দিতে পারে মানে গ্রুপের মতো আর কি, যে যে জয়েন্ট হবে জয়েন্ট হবে আর জয়েন্ট হতে কোনো দায়িত্ব না।
না না, আপনি আপনার তো মানে যে কোনো লেখা আপনার লেখার কথা ক্যাপাসিটি আমি আমি আপনার সম্পর্কে, আমাদের এখানে কতজন আছে, আপনি সব সম্পর্কে আপনার অন্তত মানে নিজের ধারণা থেকে হুবহু না মিললেও মোটামুটি এই যেখানে সত্তর আশি পার্সেন্ট, আমরা আবার এটা বেশি দেখা বাস্তবতা হচ্ছে এটা।
তো আমি জয়েন্ট হতে চাইছিলাম, মাত্র ঘুমের থেকে উঠছি এরকম অবস্থায় কল হয়েছে, ওই ঘুম ভাঙিয়ে গেছে। এখন আমি ওরকম সময় কলেজ নতুন নতুন পুরো ভাঙিয়ে তা আমি জয়েন্ট হতে গেলাম, কিন্তু জয়েন্ট হতে পারি
না যাই হোক ভাই, এখানে ব্যর্থতা সফলতার কিছু নাই, আহ, যার যার ক্যাপাসিটি যতটুকু গড়ে উঠছে আর কি।
কল করে
কিন্তু এখানে আহ, মানে বিষয়টা হচ্ছে, একজন মানুষ যদি তার ন্যায্য পাওনা না পায় তাহলে একটা শোক তৈরি হয়, আর সেই শোকে দেখা গেছে,
আমি একটা কল
হ্যাঁ
কল লাগিল,
এই সেই শোকে হয়তো দেখা গেছে অনেক ধরনের ক্ষতি হয়ে যায়। দেখা গেছে আপনি একজন লোকের অন্তর থেকে যদি বদদোয়া দিয়ে ফেলেন তাহলে দেখা গেছে তার একটা ক্ষতি হতে বাধ্য, তাই না?
আমি কোনো উদ্দেশ্য কে এখন
হ্যাঁ
তো এরকম আর কি ব্যাপারটা। তো তো দেখা গেছে কেন যে এমন হয় আমার সাথে আমি জানি না আর কি।
এটা ঘুরছে, ঘুরার পরে পরে
মানুষ বিভিন্ন ভাবে ঠকাতে চায় আমাকে।
ক্লাস আছে স্কুলে ক্লাসের মতো
আমি ভাই আমি আমি ভাই আপনাকে একটা কথা বলতে চাই, আহ, মানে আপনার কথা সূত্র ধরে আর কি, আপনি
এটা দিয়ে
আমি আমি কলেজে কল দিচ্ছি
যেভাবে বললেন আমার সম্পর্কে সামান্য যা বুঝাতে চাইলেন আর কি।
না না না, এটা আমি আপনার যে ভুলগুলো আছে করে এটা খাঁটিখানি কথা।
ওলা গেছে
সবাই
আপনি যদি ভাই আমার খাতাগুলো চেক করেন না, আমার আমার লেখাগুলো যদি চেক
এটা আমি
হ্যাঁ হ্যাঁ
করেন, তাহলে দেখবেন মোটামুটি অনেক বই আছে, বইয়ের থেকে উঁচু মানের লেখা লিখছি আমি।
কথা কই আমাদের কথাগুলো
যেহেতু আমি একজন লেখক, আমি নিজেও একজন কিন্তু লেখক, চোদ্দ পনেরো বছর ধরে লেখালেখি করতেছি।
মাশাআল্লাহ। না না না, এটা আমি জানি, এটা আমি জানি।
চেষ্টা করে এরপর কথাবার্তা বলে
হ্যাঁ, না এটা আমি জানি, আপনি যেহেতু একটা ইয়েতে কাজ করেন তো
এই ভালো আছে নি, এই নেই,
আমি কবি, কবি, গল্পকার,
এটা একটা বিষয় আছে।
আর কথা
উপন্যাসিক, হ্যাঁ, গীতিকার, সুরকার, শিল্পী, আবৃত্তিকার, আমি সবকিছুর সাথে জড়িত।
না না না
তো আমি একজন লেখক হিসেবে চোদ্দ পনেরো বছর ধরে লিখতেছি বলে মনে করেন আমার লেখার মানটা যে উঁচু মানের হবে, এটা মানে অহংকারের বিষয় না।
না না সেটা আমি দেখি।
বলাটা বলাটা হয়তো অহংকারের বিষয় না, কিন্তু অনেকে
না না আমি না আমি এই কারণে তো বলছি যে আপনার লেখার ইয়েটা আমি এই যে বিভিন্ন ইয়েতে কোর্সগুলো করেন মাঝে মাঝে ফেসবুকে, হ্যাঁ, আমি এদিন ওকে করছি, খুব সুন্দর লাগছে, বুঝছেন?
এখানে কিন্তু অনেক রাখের মানুষ। আগে ব্লুটুথের মাধ্যমে অল্প সময়ের মধ্যে আনা যেত, এখন ব্লুটুথ এইভাবে আমরা
এইসব ভাষাগুলো সবার পক্ষে সম্ভব কি কঠিন কঠিন ভাষাগুলো বলে।
এখন দেখেন, এই যে জীবনে যে কোনো ব্যাপারে বাড়তি বলি না, সত্য কথা বলি, সত্য কথা বলি, আমার জীবনে সত্য কথা বলি,
এখন ভাই সেই সেই নমুনা তো রেজাল্টে পাইলাম না ভাই, কেন যে এরকম করলো বুঝলাম না, কে মন মনক্ষুণ্ণ হয়ে গেছে।
কয়জন কয়জন ফিফটির উপরে কয়জন পাইছে?
কথা কাটাকাটি
হ্যাঁ,
ফিফটির উপরে কয়জন ফিফটির উপরে
মানে মানতেছে না। একটা কথা বলি, এত সত্য কথা বলি, এত সত্য কথা বলি, আমার কথা
বুঝলাম না ভাই
জানা আছে?
কয়ানোর লগে লগেই মানিয়ে নেয়, কোনো সন্দেহ থাকার
কি।
মিজান ভাই মনে হয় যে কত সাতষট্টি পেয়েছে কেন?
কথা না, এরকম কথা বলি এত সত্য কথা।
হ্যাঁ হ্যাঁ, উনি six seven, three point six seven.
তো দেখেন, এই উচিত কথাটা আপনি
এক
আর আমার এখানে ওই আমার পিছনের ম্যাথ
গ্রহণ করেন, যদি অন্য আট দশজন মানুষের কাছে যদি এরকম বানামানি করে এলোমেলো কথা বলতেন, তাহলে আর মানার
কে?
আবু তাহের
তো প্রশ্নই আসে না, মানামানি তো প্রশ্নই আসে না।
তেষট্টি।
যে কথা শোনার কথা মানার
দেখেন ভাই, কাউকে ছোট করার জন্য কিন্তু আমার কথাটা বলা না, যার যার যোগ্য সম্মান পাবে, যোগ্য দাম পাবে, এটা এটা নিয়ে হিংসা বা মানে ইয়ে করার, ঘাটাঘাটি করার কিছু নাই।
আমি যে ব্যাপারে ভালো
কিন্তু আমি যেটা বলতে চাই, আমার নাম্বারটা হাইস্ট থাকার কথা,
কথা প্রমাণ এই প্রমাণ করার পরে দেখবেন ওই আবার দুই মাস না যাইতে দেখবেন ওই আপনার লগে আবার
আমি যে পরীক্ষা দিছি আর কি।
না এটা আপনার আমি না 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 আপনি যে পরীক্ষা দিয়েছেন এবং আমি যেটা আকারে বাস্তব কথা বলি, পরিস্থিতি আপনি যেরকম কোনো গবেষণা নাই এটা করতে কিন্তু আমাদের এখানে আমরা বাইশ তেইশ জন প্রায় আছি, কিন্তু আমাদের আবার সবারই ক্যাপাসিটি নেই, আপনার থেকে সবাই লোক একারে যদি কেউ আঠারো হয় আপনি বিশ, এটা হলো বাস্তবতা ভাই।
ওই কথা মানামানির মধ্যে দেখবেন আবার। তাহলে কি সমস্যাটা কি আসে? মনের মধ্যে সমস্যা, জ্ঞানের ভিতরে। এক হচ্ছে জ্ঞানের কারণে কোনো জিনিস ঠিক মতো বুঝে না, আর দুই হচ্ছে মনের বাইরের কারণে কোনো জিনিস প্রমাণ হতে পারে। আমাদের দাঁড়ান দেশে সবাই এই বাজারের মতন করে আপনার এই বাজারের মতন করে দাঁড়ান দেশে। আপনি দেখেন আজকে যে প্রমাণ দেখালেন, এই প্রমাণের পরে জীবন আপনার টু শব্দ করানোর কথা না, কিন্তু আপনি লগে
আমরা বাস্তবকে নিয়ে বিবেচনা করি। যেমন আমি আমি ফিফটি থ্রি এসেছি, হ্যাঁ ফিফটি
হুম
দেখবেন পনেরো দিন বিশ দিন না যাইতে দেখবেন আবার
থ্রি আমার নাকি।
হুম
আমি একজনকে জিজ্ঞেস করছি ওই আমার পাশে আমিও ওদিন যাইনি, হ্যাঁ
মানামানি, কথা হয়ে গেল,
হুম
না। আমি আমার বুঝছেন পুরো পৃথিবীতে আমার মতো লোক আছে কিনা আমি জানি না, কিন্তু আমি এরকম একটা লোক, আমি বারবার কই যে
তখন আমি ফিফটি থ্রি আমি অনেক খুশি বুঝলেন?
হুম না, আপনারা দেখেন, আপনাদের কাউকে কিন্তু ঠকানো হয় নাই ভাই, তাইলে তো আপনারা আপনাদের জায়গা ঠিক থাকবেন।
আমার কাছে কোনো বানামানি কথা না, কোনো এবং যে ব্যাপারে যে কথা কয় একবারে সঠিক কথা কয়, আমি জিনিসটা করতে পারবো না, এরকম একটা যদি মনে লাগে মন থেকে যদি আমার মনে আমি কোনো কথা আমি
কিন্তু আমারে ঠকানো হয়েছে। আমার পয়েন্ট থাকার দরকার ছিল থ্রি পয়েন্ট সেভেন এর উপরে একবার কমপক্ষে, এইট এর উপরেও থাকার দরকার ছিল। আর নাম্বার যদি হাত খুলে দেয় তাহলে তো ফোর গ্রেডে ফোর গ্রেডে পাওয়ার কথা।
আছে এরকম মনে করি,
পৃথিবীর ইতিহাসে এরকম আছে, এরকম আছে অনেক বিখ্যাত
প্রমাণ করতেছি এরকম কোনো কথা
পাইছে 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 পাইছে
ব্যক্তিদের, বিখ্যাত ব্যক্তি বিখ্যাত ব্যক্তিদের কথা বললে বলা যাবে যারা ধরেন একশো নম্বরের পরীক্ষা দিয়ে কিন্তু একশো দশ, পনেরো, বিশ পর্যন্ত পেয়েছে।
কালকে ভালো এই কথা কইতেছি, এরকম আমি কথা কইতে গেলে
কেন জানেন? কারণ তারা লেখার একটা নির্দিষ্ট মানের তুলনায় বেশি মা- গুণগত মানের লেখা লিখছে। ওখানে টিচার খুশি হয়ে
কড়া কথা কইব, এই রাগী কথা
না
একশো নাম্বারের মধ্যে তে পরীক্ষা দিয়েও কিন্তু সে একশো বিশ পায়।
কথা নরম, ভদ্র কোনো কথা,
কেন পায়? কারণ মানে অনেক অতুলনীয় লেখা লিখছে।
ভালো কথাও বললে
তো এরকম আর কি ব্যাপারটা। এখন আমি একবার কম পক্ষে আপনাদের যেভাবে যেই গ্রেডে নাম্বার দিছে সেই গ্রেডে আমি একবার কম পক্ষে মিনিমাম থ্রি পয়েন্ট সেভেন এ উপরে যা হয় তার দেওয়া উচিত ছিল আমাকে।
পরে পরে প্রমাণ পাইবেন। আমি যে কথাগুলো বলছি, আমার আমাদের
এরপরে ম্যাক্সিমামের কথা তার বলে লাভ নাই, ম্যাক্সিমামের কথা তার বলেই লাভ নাই।
হাত প্রমাণ পাওয়া যায়। খুশি না যে আমার সম্বন্ধে ভালো আমি আমার কথা শুনলে বুঝবেন।
আচ্ছা যাক বস শুনেন, এখন আমরা হ্যাঁ সামনের দিনগুলো
হুম
দেখেন একটা হয়েছে কি, দেখেন আরেকজনের থেকে কথা বাইর করে নেওয়া,
মোট কথা প্র্যাকটিক্যাল হচ্ছে দুইটা। হ্যাঁ, রিটেন
হুম হুম।
আমি কিন্তু এরকম করি না, আমার কথা শুনলো, এটার কথা শুনলো, এটা প্রমাণ এটা নিজে
হচ্ছে কয়টা? রিটেন কয়টা হচ্ছে?
কি ক্লাস টেস্ট মাত্র একটা না গেল, একটা না গেল।
থেকে বলতেছে আমার যে আপনি আমার ব্যাপারে কোন বা প্রশংসা করেন। হ্যাঁ দেখেন বারবার হিতে প্রমাণ করছে যে আমি সেরা, আমি সেরা।
ক্লাস টেস্ট একটা, কিন্তু পয়েন্ট তো কেমন তত প্রযুক্তি আঁকাইবে আসি আর আছে দিব
আপনি চাইয়েন আমার এই ভিডিও দেখছেন
আর প্র্যাকটিক্যাল হচ্ছে দুইটা।
আমার আমার ভাই আমার আগের বই কেনা ছিল, ওখান থেকে আমি কিছুটা পড়ে লিখছি।
এটাও বানাইছে।
আমি আমার নিজের আহ, জ্ঞান থেকে, মেধা শক্তি থেকে লিখছি আমি।
বিভিন্ন শোরগোল আছে, আমরা হয়তো
কথাটা বুঝছেন তো? এই জন্য আমি বই এত আহ, প্রয়োজন আছে বলে মনে করি না।
চিন্তাটা বেশি সত্য না মানতে চাই, নানানভাবে সেটার কোনো
না, এখন আমাদের বিষয় তো এখন
এখন পাঁচটা, এখন পাঁচটা।
নানান ধরনের উদ্দেশ্য চিন্তা করে বলে।
ও এখন কি পাঁচটা রিসার্চ মনোগ্রাফ একটা,
দেখেন নিয়মে চাইয়েন নানান ধরনের
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ প্র্যাকটিক্যাল দুইটা, আর আঁকাইবে আর ওই তথ্য প্রযুক্তি কেন?
এক মুখে এক মুখে কথা তো হুমায়ুনের এই ছায়া
হ্যাঁ হ্যাঁ। আহ, মানে একটা
তাহলে তো ইউজ করা
সিনেমা কথা নানান
কম আর কি।
সহজ আছে।
ধরনের
পাঁচ সেমিস্টারে ছয়টা ছিল, এখন পাঁচটা আর কি, একটা কমে গেছে। আর ভাইবা তো এখনো আছে।
গলা চেঞ্জ করছে, ভালো করছে, কিন্তু আমি এই যত রকমই গলা চেঞ্জ করি, আমি আরেকজনের কথাটা যে কারো কথাটা নকল করেন কেন, আবার নকল করেন যে এটা ধরা খাবেন।
ভাই আমি তো ইয়া আমি প্র্যাকটিক্যাল একটু আমার
আপনি দেখবেন এটা বুঝবেন।
ওই ভাই, এ, বইয়ে নমুনা দেওয়া আছে তো, নমুনা পড়ে যা বুঝবেন তা লিখে দিবেন।
দেখবেন ওই অনেক শিল্পী আছে
আপনারা এমনি তো নাম্বার পাবেন, কারণ আপনাদেরকে নিয়ে কোনো হিংসা বিদ্বেষ নাই। হিংসা বিদ্বেষটা আমাকে নিয়ে, আমার ভয়।
আবার এটার এই ওই নারীর বেলা আবার নারীর কণ্ঠে গায়, এরকম না যে এই নারীর সাথে বন্ধু, হিতার হিতার কণ্ঠটা নারীর মতো শোনা যায়।
আর কত আমার ভাড়া দেয় পাঁচ দুই দুই ভরা কি দিয়ে
যখন হিতে পুরুষের ভয়েসে গায় তখন পুরুষের মতো শোনা যায়।
হ্যাঁ, এটাই আর কি।
আবার হিতে পুরুষ হওয়ার পরে হিতে যখন ওই নারীর যে কথাগুলো নারীর যে অংশে গায়, পুরুষে গাওয়ার পর আবার নারী একটা অংশ গায় না,
শেষ করে
হুম,
একজন বাদ দিয়ে যৌথ গানের মধ্যে
বোঝা যাচ্ছে না ভাই।
ওই দুই লাইন গায় পুরুষ, এবার আবার নারী দুই লাইন গায়,
সেকেন্ড সেমিস্টার হ্যাঁ
হুম হুম।
এইভাবে যৌথ গানগুলো এইভাবে যায়।
শেষ করে।
তো এখন পুরুষে গাওয়ার পরে আবার নারীর পর ওয়াই না তো নারী পাইব এদিকে পুরুষ ক্যাপাসিটি আছে, নারীর কথা আবার নিচে নারী কণ্ঠ ছেলেরা এদের কণ্ঠ নকল করে, তারপর যেটার কণ্ঠ শোনা যায় না,
আপনাদের তো ভাই একটা সার্টিফিকেট, একটা সার্টিফিকেট হইলেই চলে আপনাদের, আপনাদের তো আর অন্য কোনো এটা নিয়ে উচ্চ আশা নাই। কিন্তু আমার ভাই এটা নিয়ে একটা উচ্চ আশা আছে, তো আমার এই ঠকাইছে উল্টা, মানে পুরো ব্যাপারটা উল্টা হয়ে গেল আর কি।
তো গলার কিন্তু সমস্যা
মানে আমার কিন্তু নাম্বারের প্রয়োজন আছে, কেননা আমি এটা নিয়ে আবার মাস্টার্স করব এই বিষয়ের উপরে, তারপরে আমার আবার স্বপ্ন আছে যদি ওই নাম্বারের এগ্রিগেটে মিলে যায় তাহলে দেখা গেছে পিএইচডি করারও ইচ্ছা আছে যদি সুযোগ পাই, আর্থিক সংকুলন হয়।
গলার মধ্যে দুই রকম মহিলা ছিল কাজ করে কিছু তো কিন্তু আমিও যদি চর্চা করি, আমি একটা আমিও
তো নাম্বার আমার বেশি দরকার, কিন্তু নাম্বার আমাকে কম দিয়ে আপনাদের দরকার নাই, আপনাদেরকে বেশি দেয় ভাই, উল্টা।
আমিও ছেলে পাবো, আমারও তো ক্যাপাসিটি আছে, কিন্তু আমি সেদিকে যাই না, কথাটা চর্চা করি কি দরকার এটার মধ্যে?
এখন ভাই আপনাদের থেকে কাইটা কুইটা আমার একটু দিয়েন ভাই, আপনাদের নাম্বার থেকে কাইটা কুইটা আমার একটু বাড়ায় দেন ভাই।
পুরুষের আবার ওই মাইয়ালার কণ্ঠ করে আর কি করেন, কিছুই নাই এটার মধ্যে বিশেষ। এটা একটা মজা করণই লাগে করে, এটার মধ্যে
হ্যাঁ
আপনাদের খাপ মানুষ।
বিশেষ কোনো ইয়ে নাই, বান নাই। এই সবাই চেষ্টা করলে বাংলাদেশের
হ্যাঁ, আমার
হ্যাঁ
কথা বুঝলেন, একটু চিকন করা আর কি গলাটা
উষা সাহেব
হ্যাঁ হ্যাঁ,
ভাই একটা কথা বলি, দেখেন আপনারা আমার সম্বন্ধে দেখি যে মোটামুটি সঠিক একটা ধারণা রাখেন, আপনার কথায় বোঝা যাচ্ছে।
গানের সময় একটু চিকন করা, এটাই মূলত। কথাটা একটু যথেষ্ট। সত্যিকারের খেলাড়ি যেমন এদিকটা একটু এভাবে দেখে মজা করতে এভাবে চেষ্টা ঘন্টা দেড় ঘন্টা
তো হয়তো আমার আরো সহপাঠী যারা, তারাও হয়তো সম্ভবত প্রায় মেজরিটি পার্সেন্ট একই ধারণা রাখেন, যদিও সবার ধারণা তো আর একরকম হয় না। কিন্তু এখন আমি যেটা বলতে চাই ভাই, মানে একজন মানুষ বিপদে পড়লে আরেকজন মানুষ তাকে সহযোগিতা করবে, এটা আমাদের মানুষের নৈতিক দায়িত্ব।
আমি যেটা আমরা কিন্তু
তো এখন আমি যেটা বলতে চাই, আপনারা সম্মিলিতভাবে যদি মানে এই বিষয়টা নিয়ে একটু ডিসকাস করেন স্যারদের সাথে যে ভাই স্যার মনির ভাইকে মনে হয় যেন একটু ঠকানো হয়েছে যে কোনো কারণবশত, যে কোনো যে কোনো কারণ হইতে পারে, কারো মনোগত যে কোনো কারণ হইতে পারে, তো ওনার এই বিষয়টা মনে একটু সলভ করা দরকার।
আমরা কিন্তু দিলাম, হয়তো মনের মধ্যে কোনো সন্দেহ না থাকে, আমি কি ন্যায় সঠিক মজা
মানে ওনাকে একা ঠকিয়ে লাভটা কি?
আপনি পড়িয়েছি এবং
ওনার খাতাগুলো দরকার হলে পুনর্বিবেচনা করে ওনার নাম্বারটা একটু ঠিকঠাক মতো দিলে ভালো হয় না? এই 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 আপনারা যদি সম্মিলিতভাবে আর কি সবাই মিলে যদি এই বিষয়টা করেন তাহলে মনে হয় আমার একটু উপকার হয়।
আমি সত্য ছাড়িয়ে মন প্রাণ আমি মিথ্যা কথা কওয়ার কোনো দেখি না, বরং
আমি আপনাকে বলি, যেমন আমাদের অনেকের হ্যাঁ
অন্যায় করে কোনো বাহাদুরি কিছু দেখি না, বরং তার লেগে দেখেন আমি আমার মতো
হুম
অলরেডি
করে চলি, আমার মন দিল জ্ঞান আমার
হুম
তারা
যেভাবে চালায় আমি এভাবে। আরেকজনে কথায় কথায় মিথ্যা কথা কয়, এভাবে ওভাবে মানুষ
চল্লিশ পাই তেতাল্লিশ পাই, হ্যাঁ,
হুম
ঠকাইতে চায়, সেটা হিতে বিপরীত, মাথা উপভোগ করবে আমার কর্ম
আপনার থেকে অনেক অধিক কি ঘটনা কথাটা বুঝুন না,
আমি আর আপনি এত সত্যরে সত্য মানা, এটা আবার আপনার দায়িত্ব।
হুম হুম পুরা ক্লিয়ার না, মানে আর
বিষয় আছে।
কণ্ঠটা যাচাই
আবার বলবেন কথাটা, পুরো ক্লিয়ার হচ্ছে না।
কিন্তু করিয়া সত্যরে সত্য কইতে হবে, এটা কিন্তু আমরা সত্য মানতে চাই,
আচ্ছা যাক, আমি আমার ক্লাস আছে ভাইয়া, আপনার কথা বলছি, আপনার হচ্ছে
হুম হুম
আপনারা সত্য মানতে চান না, সত্য
ছেলে মেয়ে কয়জন?
হুম
কইতেন চান না, সত্য স্বীকার করতে চান না, কথাটা বুঝেন, এটা হচ্ছে আপনাদের ব্যাপার।
পরিবারের ছেলে মেয়ে কয়জন?
কার? আমার?
আমার কথার অর্থ
আমার
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি তো ভাই জানেন না বিয়ে করছি, ক্লাসে বললাম না ডিভোর্স হয়ে গেছে দুই হাজার নয় সনে।
আমি কথা এটা কথা বললে তার প্রমাণিত।
এবার বুঝছেন সত্য কারে কয়?
না, আমার তো
এই যে বললাম না, দেখেন এখানে কথা বলছি দেখে এত সুন্দর একটা কথা বলছে, যদি না কইতাম
ছয়ে ছয়ে বিয়ে করছিলাম, নয়ে ডিভোর্স হয়ে গেছে আর কি। আর ছেলে মেয়ে নেই নাই এই আর কি, একা আমি, আর বিয়ে করি নাই।
কিন্তু আমি দেখেন আমার জ্ঞানের থেকে যে আমি উপলব্ধি করছি, আমি বরাবরই কইছি দেখেন আমার একুশটা ক্লাসরুম থেকে যদি আপনি অন্য কোনো লোক দিয়া লোক পাঠায় যদি
তাহলে তো এখন একা, হ্যাঁ? খাওয়া দাওয়া
ওই আম্মা রান্না করে আর কি, আম- আম্মা আব্বা আর আমি তিনজনের সংসার আর কি।
ক্লাসরুমের মধ্যে অন করবেন, দেখবেন একুশ জনের একুশ জনই কবিতা জিনিস দেখবেন অন একুশ জনের দরকার নেই, একুশ জন পাইন কই, এই একুশ
তো আম্মা রান্না করে।
আর ভাইটা আছে না?
জনের একজন দেখেন এই যা
হ্যাঁ,
তোমার ভাই আছে না?
কইছে এই আমার মতো কইছে।
না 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 না, বোন চারজন আর আমি একা ভাই।
তাহলে দেখেন পৃথিবীতে এর থেকে বাস্তব, এর থেকে সত্য, এর থেকে সঠিক আর কিছু হয়।
এখন ওই
তাহলে এই কথাটা দ্বারা প্রমাণিত হলাম যে আমার মতো সঠিক লোক পৃথিবীতে আর একজন নেই।
হ্যাঁ হ্যাঁ।
আপনি দেখেন এই কথাটা শোনার পর আপনি কি মনে হয় এটা মনে হয়
ভাই আমার কে বিয়ে করবে বলেন? আমার বয়স হয়ে গেছে একদিকে, আরো নানান সমস্যা, চুল টুল পেকে গেছে।
মনে হয়
মেয়েরা সাদা চুলওয়ালা ছেলে পছন্দ করে করে না।
কি চিন্তা করবো সেটা আগাম কয়া দেন, সেটা সম্ভব।
কালি দিয়ে কালি করে রাখি আর কি, কিন্তু চুল তো সাদা হয়ে গেছে, দাড়ি চুল দাড়ি সব সাদা।
তাহলে এই এটা সম্ভব। তাহলে দেখেন কি পরিমাণ মানামানি দরকার আমার।
আপনার কোনো
আরে ভাই এটা আপনি বললে হবে? মে- যে করবে সে তার কাছে মনে হইতে হবে তোর ভাই স্মার্ট।
দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন যদি তিন দিন কথা পঞ্চাশ জনের লগে কথা কইছেন, এই পঞ্চাশ জনের লগে কথা কইয়া চাইলে দেখবেন একুশ জন একই ধরনের করবে।
যে আমাকে বিয়ে করবে তার পছন্দ হইতে হবে তো ভাই।
না, আপনি বললে আমি আপনাকে
কারণ কি জানেন? কারণ সত্য এমন এক জিনিস, সত্যের মানুষের লুকান যায় না।
খারাপ একটা সমস্যা
অনেকের লগে দেখেন কথা প্রসঙ্গে আইসে
না ভাই, এখন বিয়ে করার এত ইচ্ছা নাই। মানে একটা একবার তো বিয়ে করলাম, বিয়ের স্বাদটা তো নিলাম কমার বেশ।
কারণ বয়সে কমাই হোক, বয়সে কমাই হোক, এত কম বয়সে দেখবেন আপনি বুঝে যাবেন আমার কথাটা আমি যখন
তো এখন আর এত জোর জবরদস্তি নাই ভাই। কেউ যদি উড়ে আসা জুড়ে বসে, আর আমি যদি দেখি যে না তারে বসানো যায়, এই তখন বসায় ফেলবো আর কি।
কইলাম আমার রেজাল্টটা কি হলো,
এছাড়া এত তড়িঘড়ি করে এ, মানে ঘন ঘটা করে মানে বিয়ে করার আর শখ শখ নাই ভাই, স্বাদ নাই।
এই কথাগুলো সকল কর্মচারী।
ঠিক আছে, আপনি ফ্রি থাকবেন, আমি ওই রাত্রে আপনার আমার এখন
হুম হুম। ভাই এই কথাটা ঠিক না আপনার। ওই ওই দিন ওই উনিও একজন বললো, ওনার নামটা মনে পড়তেছে না, যে আপনি ফ্রি থাকেন। আমি আপনাদের থেকে ব্যস্ত ভাই। ওই যে একটু আগে বললাম না, আমি অনেকগুলো বিষয় নিয়ে কাজ করি, কবিতা, গল্প, উপন্যাস, নাটক, তারপরে এ, গান, আহ, সুর দেই গানের মধ্যে, আমি নিজে গাই, শিল্পী, আবৃত্তি করি কবিতা, এতগুলো কাজ করি। তো আপনারা যদি বলেন না জেনে যে আপনার তো কাজ নাই, আমার কাজ আপনাদের থেকে তিন চার গুণ বেশি, সারাদিন কাজ করি, তাই না?
আমি আপনার কারো আন্ডার না।
হ্যাঁ, সেটাই আর কি। কারো আন্ডারে আর আন্ডারে থাকি বা না থাকি সেটা তো মুখ্য না, কাজ করি কিনা সেটা মুখ্য। আমার কাজগুলো কিন্তু অনেক মানে আ- এই সামাজিক দৃষ্টিকোণ থেকে কিন্তু অনেক মূল্যবানের বিষয়গুলো, কিন্তু মানুষ কেন জানি মূল্য দিতে চায় না, হয়তো বুঝে না বলে আর কি মূল্য দিতে চায় না। কারণ একজন মানুষ কিন্তু একটা জিনিসের মূল্য বুঝতে হবে, তারপরে না সে সেটা দাম দিতে পারবে, মূল্য দিতে পারবে। আমার আমার কাজগুলো হচ্ছে উচ্চমার্গীয় কাজ।
আচ্ছা, তো যেহেতু আপনি ব্যস্ত, এটা ঠিক, লেখালেখি বিষয়টা হলো
আপনাকে আমি একটা প্রশ্ন করি ভাই, আপনাকে আমি একটা প্রশ্ন করি, পৃথিবীতে কারা সবচেয়ে বেশি অমরত্ব পায় বলতে পারবেন? কবিরা। আপনি দেখেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর আর নজরুল, জীবনানন্দ দাশ, এদের অবস্থানটা কোথায় দেখেন? এরা তো মরে গেছে আজ থেকে প্রায় কেউ আশি বছর আগে, কেউ একশো বছর আগে, কেউ দেড়শো বছর আগে। ওদের অবস্থানটা আমাদের বাঙালি সমাজে দেখেন তো কোথায় নাই? আর কেউ আছে এরকম জায়গায়? তো চিনতে হয়, মানুষকে চেনা লাগে, কোন কাজটা কত বড় সেটা বুঝতে হয়। কবিদের চেয়ে কেউ বড় হয় না। আর আমি একজন কবি হিসেবে আমি যথেষ্ট মূল্যায়িত একটা বিষয়, কিন্তু মানুষ বুঝে না বলে কেমন জানি ইগনোর করে। আমি দেখেন, আমি আপনি যদি আপনি যে মেধা দিয়ে চাকরি করছেন সেই মেধাটা যদি আমার থাকে, আমি চাকরি করতে পারবো না কেন ভাই? এখন আমি যদি চাকরি না করে অন্য উপায়ে আমার জীবন ধারণটা করি, আমার বাপের টাকায় আমি চলতেছি, কিভাবে চলতেছি এটা কি মুখ্য? এটা কিন্তু মুখ্য না। আপনি কাজটা কত বড় করতেছেন সেটা হচ্ছে মুখ্য। মানে এখানে আপনারটাকে ছোট করা আমার কাজ না, বা আমার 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 নিজেকে বড় করাও কিন্তু আমার কাজ না। এখানে শুধু বোঝাতে চাচ্ছি, একটা চাকরি তো যে কেউ তার যোগ্যতা অনুসারে করতেই পারে, কিন্তু চাকরি করাটা তো বড় কথা না। আমার কাজগুলো কিন্তু সৃষ্টিশীল কাজ, আমার কাজগুলোর মূল্যায়ন কিন্তু আলাদা, সম্পূর্ণ ব্যতিক্রম, আলাদা, অন্যরকম। তো যাই হোক, আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে ভাই, আমি আপনার কাছে যে প্রস্তাবনাটা রাখছি একটু ভেবে দেখেন, দু চারজনের সাথে আলাপ করে আমাকে একটু উদ্ধার করে দিবেন আর কি, আমাকে একটু উদ্ধার করে দিবেন আর কি। আপনাদের এক কথায় যদি আমি উদ্ধার হয়ে যাই তাহলে তো আপনাদের কোনো লস হওয়ার কথা না।
না না, এখানে লস আর কি না ভাই, আমরা সবাই একসাথে একসাথে, হ্যাঁ, এখানে তো আর পাশে গেলে ভাই, ছোটখাটো।
আপনার না না, এখানে পাঁচ সেকেন্ডের কথা না, আমি পাস হইতে চাই না, কিন্তু আমার যে লেখা লিখছি সেই লেখার দামটা আমি পাই নাই, আমার সেই লেখার দাম চাই আমি, এটা আর কি আমার কথা। আমার পাস হওয়ার দরকার নাই। আর যদি আমার লেখায় যদি আমি ফার্স্ট হই তাহলে আপনার কেন খারাপ লাগবে? ওই মিজানুর রহমানের কেন খারাপ লাগবে? খারাপ লাগার তো কথা না। কারণ আমার লেখা যদি আপনাদের থেকে ভালো হয় তাহলে আমার নাম্বারটা বেশি হওয়ার কথা, কিন্তু আমার কম দিল কেন, সেটা হচ্ছে আমার প্রশ্ন। এখন সেই প্রেক্ষাপটে দেখেন, আপনি ফাইভ থ্রি পেয়ে গেছেন, থ্রি পয়েন্ট ফাইভ থ্রি পাইছেন, এতে আপনি সন্তুষ্ট, আপনার আচরণে বোঝা যায়। তাহলে আমি যদি আমার পাওনাটা পাই আপনার ক্ষতি হবে কেন? আপনার ক্ষতি হবে কেন? সার্টিফিকেট দিয়ে কি করবো ভাই আমরা? কিন্তু মানসিক একটা সন্তুষ্টি থাকা দরকার। আমি এই পরীক্ষা দিলাম, আমি পাওয়ার কথা এরকম, আমার দিল আরেক রকম, তাহলে আমি সারা জীবন এই কষ্টটা ভোগ করবো, কষ্টটা নিব মনের মধ্যে। এবং যারা আমাকে ঠকাইছে, আমি যদি মুখে মৌখিকভাবে কোনো কিছু নাও বলি, আমার অন্তর কিন্তু তাদের প্রতি বারবার তাদেরকে ইয়া করবে, তাই না? আমি ঠকাবে কেন আমাকে? আমার কথা হচ্ছে এটা, আমি তো কোনো দোষ করি নাই ভাই। আমি আপনাদের, আমি বলেন আমার এমন কোনো আচরণ দেখাইতে পারবেন, এমন কোনো কথা দেখাইতে পারবে কেউ যে এই যে ছয় মাসের মধ্যে আমার এমন কোনো আচরণের কোনো ইয়ে আছে, এই মানে ব্যাঘাত আছে, বা আমি এমন কিছু করছি আচরণগত কথাগত যে কারোর মনে কষ্ট দিছি?
দেখেন আমি কথা বলি, আমার কথার মধ্যে দেখা গেছে কেন যে হাসির খোরাক থাকে আমি জানি না, আপনারা সবাই হেসে বসে থাকেন। দেখেন আমি কিন্তু হাসির জন্য বলি না, আমি নর্মাল কথা বলি, কিন্তু ক্লাসে দেখেন সবাই খটখট করে হেসে ওঠে। আপনি খেয়াল করছেন কিনা আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি দেখেন আমি যে কোনো একটা কথা বলি সবাই হাসে উঠে। এখন ওনারা আপনারা কেন হাসির খোরাক পান সেটা আপনারা ভালো জানেন, কিন্তু আমি কিন্তু হাসির জন্য বলি না, আমি নর্মাল কথা বলি। এখন আমার কোনো কথা আচরণে কি কোনো আমাদের শিক্ষক কেউ কি মনে কষ্ট পাইছে কিনা আমি জানি না, কিন্তু আমি মনে কষ্ট পাওয়ার মতো কোনো আচরণ করি নাই, কোনো কথা বলি নাই এই এই পর্যন্ত।
না না না, এখানে এরকম না, আমি আপনাকে বলি, আপনাকে আমরা সম্মিলিতভাবে হ্যাঁ কারোর সাথে কথা বলি, বুঝলেন?
হুম হুম হুম
আমি মনীষ সাহেব বা আমরা কয়েকজন, আর এখানে তো আগে আমরা ছোটবেলায় যেরকম ওই রুল এক দুই দুই হ্যাঁ যেরকম খেলাধুলি করতাম, এখানে তো এরকম কিছু না রে ভাই।
হুম
আপনি পাইলে আমাদের জন্য খুব ভালো, বা একটা লোক আগাইছিল, কথাটা বুঝুন না, আর ভবিষ্যতের জন্য এটা কি।
হ্যাঁ হ্যাঁ সেটাই
আর এ বয়সে তো আপনি এখানে আসারই কথা না, সেটা আপনি কোনো স্কুলের ভাষার সাথে জড়িত না, হ্যাঁ কিন্তু আসছেন একটা লক্ষ্য নিয়ে যে আমি মাস্টার ডিগ্রি করবো, মাস্টার করার পরে এরপরে বিশাল একটা বিষয়, কথাটা বুঝছেন?
সেটাই হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
এখানে যদি আপনি হ্যাঁ হ্যাঁ সেটা বুঝি ভাই, এখন নয়।
ভাই একজনেরটা নিয়ে আরেকজনের তো হিংসা হওয়ার কথা না, হিংসা হয়ে কি হবে ভাই? আপনি যদি মনে করেন যে না আমি যা পাইছি, আমার আমি যা লিখছি তা পাইছি আমি, তাহলে আর আমার আমি যদি আপনার থেকে বেশি পাই তাহলে আপনার ক্ষতি হওয়ার তো কোনো কথা না, বা আপনার মনক্ষুণ্ণ হওয়ার তো কিছু নাই।
আর এর অনেক বয়সে শুনে আমাদের সবার একই হয়ে বয়স হয়ে গেছে, হ্যাঁ এই বয়সে এই বয়সে এগুলো তো প্রশ্নই উঠে না, বুঝলেন?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে এখানে রাগটা মানে আমার অভি আমার অভিযোগ হচ্ছে কি ভাই জানেন, এক এক হওয়া আমার লক্ষ্য না, এক হওয়ার জন্য কিন্তু আমার কথাটা, আমার কথাটা হয়েছে আমি আমার প্রাপ্যটা চাই। কেন আমাকে ঠকানো হবে? আমার কথাটা হচ্ছে এই জায়গায়, কি কারণে ঠকানো হবে আমার?
আর আপনার এটা নিয়ে আগে আবু তাহের সাহেব, হ্যাঁ আরো কত খুশি আবু তাহের, আমরা এটা নিয়ে কিছুদিন আবার এটা গবেষণা করছি যে আমি কবি সাহেব এত কম তারা ঠকাইছে, কিন্তু সে অলরেডি আগে আবু তাহের সাহেব, হ্যাঁ কারণ সে উপস্থিতি যে কোনো প্রস্তাব যে কোনো ইয়া অলরেডি সে ইয়ে দিয়ে দিতে পারে, কিন্তু এটা আমাদের কারোকে ক্যাপাসিটি নাই, কারণ আমরা প্রশ্নটা আগে দেখতে হবে, দেখার পরে ওইখান থেকে যে লেখা আছে দুই চার দশটা ইয়ে আমরা ওই ইয়ে থেকে বলতে হয়, কিন্তু ওনার এরকম কিছু না, উনি যে প্রশ্ন দেয় ওনার ওই লেখার মতো ক্যাপাসিটি আছে, আর ওনার সাহিত্যিক ইয়া, কিন্তু ওনাকে ঠকানো হয়েছে।
হুম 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 হুম
আমার একটা ধারণা আপনারা ভাইবা বোর্ডে, হ্যাঁ ভাইবা বোর্ডে মনে হয় যে ভাইবাতে আপনাকে ইয়ে করছে,
হুম। আচ্ছা ধরেন ভাইবা ভাই পঞ্চাশে না, ভাইবা পঞ্চাশ নম্বরের ভাই, তো এই পঞ্চাশ নম্বরে কি আমি কোনো প্রশ্নের উত্তর দেই নাই?
ধারণা।
আমি কিন্তু যথেষ্ট প্রশ্নের উত্তর দিছি। ওখানে আমি যত কমই পাই না কেন তারপরে আমার রেজাল্ট কিন্তু ওই ওই মানে কমপক্ষে ওই যে বললাম না থ্রি পয়েন্ট সেভেন এর মধ্যে থাকার কথা।
ষাট সত্তর না, ঠিক আছে, আপনার ধারণা ঠিক আছে, তবে ভাই আমার একটা ধারণা, আপনার বাই বাই পাবেন, হ্যাঁ কঠিন ঠকায় ভাইবা যদি আপনারা চল্লিশ দেয়, হ্যাঁ তাহলে এখানে আছে তাহলে তো একেবারে ষাট সাতষট্টি সত্তর হয়ে যায়, বুঝলেন?
হ্যাঁ,
গাড়ি একেবারে পঁয়তাল্লিশ ভাইবা।
আমি বললাম না আপনারে যে আমি মিনিমাম থ্রি পয়েন্ট সেভেনে থাকার কথা, সেভেনের উপরে যা হয়, আর ম্যাক্সিমাম তো কোনো ধরা বাঁধা নিয়ম নাই।
আচ্ছা যাক ভাইজান, ওই একটা ক্লাস আছে, হ্যাঁ আপনার আল্লাহর রহমতে
হুম হুম ওকে। আচ্ছা ভাই, আপনাদের এক কথায় আমার উপকার হইতে পারে। আপনারা যদি সম্মিলিতভাবে বলেন যে মনির ভাইয়ের বিষয়টা বিবেচনা করে ওনার ওনার প্রাপ্য নাম্বারটা দিয়ে দেন, স্যার স্যারদেরকে যদি বলেন তাহলে কিন্তু আমি মানে পার পেয়ে যাই আপনাদের একটা কথায় মাত্র।
বলে স্যার লাগে আপনার আমি কথা বলছি।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, ভালো থাকেন।
আচ্ছা, ধন্যবাদ।
ওকে।